তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পায়জামার মুহুরির ডিজাইন তৈরি করা। যারা সেলাই কাজে নতুন, আশা করছি এই ভিডিওটি তাদের জন্য অনেকটাই হেল্প হবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি এরকমভাবে পিস করে দুটি কাপড় নিয়েছি আর হচ্ছে বক্রমও নিয়েছি, সবই আপনাদের দেখিয়ে দিব। তো আমি একটি পায়ের ডিজাইন দেখাবো তৈরি করে, দুটির জন্যই আমি এখানে কাপড় রেডি করেছি বা বক্রম নিয়েছি। তো দেখুন, এখন আমি এই কাপড়টির সাথে পায়ের মুখের অনুসারে কিন্তু মাপ নিয়ে কাপড় এবং বক্রম কেটে নিয়েছি। তারপর আমি দুই পাশে সেলাই করে নিব। তিন ইঞ্চি চওড়া আছে বক্রমটি, আর পায়ের যতটুকু চওড়া ততটুকু নিতে হবে। আর এভাবে কিন্তু তিন ইঞ্চির মতো চওড়া আছে। তারপর হচ্ছে কাপড়টি তার চাইতে বেশি নিতে হবে, চার ইঞ্চি নিয়ে এইভাবে করে দুই পাশ থেকে ভাঙার জন্য আর কি বেশি নিতে হবে। তো এই যে এইভাবে ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন, এই যে সোজা করে আমি সেলাইটি কিন্তু দিয়ে দিলাম এখন। তারপর হচ্ছে বাড়তি যে সুতা আছে সেগুলো কেটে নিয়ে এখন হচ্ছে আমি এখানে তিন ইঞ্চি করে দোনো পাশে মানে স্কোয়ার করে কেটে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে আছে হচ্ছে ইঞ্চি আর হচ্ছে এইভাবে এই যে আছে হচ্ছে পৌনে তিন ইঞ্চির মতো। যাই হোক, এরকমভাবে নিলাম এই ডিজাইনটা আর কি, যেটার উপর বসাবো সেটা। আর এইভাবে এই ডিজাইনটি করব ত্রিভুজের মতো, এই এটা আছে হচ্ছে স্কোয়ারভাবে দোনো পাশে হচ্ছে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে। এখন আমি এরকম কোনা করে ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সেলাইটি দিয়ে নিব। তো দেখতে থাকুন, আবারও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বাঁশটি কিভাবে দিতে হবে। এরকমভাবে এই বাঁশটি দিয়ে নিতে হবে। দেখুন কতটা সহজ এবং সুন্দর করে আমি এই বাঁশটি দিয়ে নিলাম। এই বাঁশটি আশা করি সবাই পারবেন। এই ভিডিওটি হচ্ছে যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করে বানানো হচ্ছে, যেন তারা সহজে বুঝতে পারে বা এই ডিজাইনটি তৈরি করতে পারেন। অনেক আপু, অনেক ভাইয়া, অনেক আঙ্কেল আন্টিরা হচ্ছে আমার ভিডিও দেখে থাকেন, যারা সেলাই কাজ করেন এবং যারা না করেন সবাই দেখে থাকেন দেশ বিদেশ থেকে। কারণ আমি কিন্তু দেখি যে কে সাবস্ক্রাইব করেছেন, কে কোথা থেকে দেখছেন। তো যারা আমার এই ভিডিওতে যুক্ত আছেন বা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আমার ভিডিও শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ একটা ভিডিও শেয়ার করা মানে অনেক কিছু, কিন্তু আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো সেগুলো অনেকেই আমার চ্যানেল থেকে হচ্ছে শেয়ার করেন, তাদেরকে আমার অন্তর থেকে অনেক দোয়া রইল। তো এখন আমি এভাবে করে দোনো পাশে কিন্তু বসিয়ে হচ্ছে সেলাইটি দিয়ে দিব। দেখুন এই যে এরকমভাবে দোনো পাশেই কিন্তু বসিয়ে নিতে হবে। যদি কোথাও আপনারা না বোঝেন তাহলে আপনারা রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। একবার না বুঝলে আপনারা তিনবার দেখবেন, সেই জায়গাটা রিপিট করে করে ইনশাআল্লাহ বুঝে যাবেন। আগে দেখবেন, তারপর জিনিসটা তৈরি করতে যাবেন, তাহলে কোনো সমস্যা হবে না বা ভুলও হবে না। তো দেখুন এরকমভাবে আমি রেডি করে ফেলেছি। এখন মাঝখানে হচ্ছে আমি সেলাই দিয়ে কাপড়টিকে আটকিয়ে নিচ্ছি, নয়তো হচ্ছে ফাঁকা হয়ে যাবে। তো এইভাবে সেলাই দিয়ে আটকে নিলে কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা বেশি সুন্দর করতে চান, আরও সুন্দর করতে চান, তাহলে এখানে সুগুতাম মানে সুগুতাম হচ্ছে কাপড় দিয়ে বেঁধে এখানে দিয়ে হচ্ছে সেলাই করতে পারেন, দিলে তাহলে আরও বেশি ভালো লাগবে। আমি সিম্পলভাবে আপনাদের দেখালাম, সাধারণভাবে। তো দেখুন এরকমভাবে এখন আমি এই যে পায়জামার উপরের অংশে লাগাবো, এটা কিন্তু পায়জামার যে নিচের মুহুরির বর্ডার সেটা আমি একটা সেলাই দিয়ে নিয়েছি, এর উপরে হবে এই ডিজাইনটি। তো এখন আমি এই কাপড়টি এইভাবে রাখলাম। এইভাবে রাখার পর এইভাবে রাখার পর ধরে মানে ভাঁজ পিট করে নিবে, যে এরকম ভাঁজ দিয়ে নিব আর কি। ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সোজা একটি সেলাই দিয়ে নিব। দেখুন আমি এইভাবে কাপড়টিকে রাখলাম, বর্ডার যে সালোয়ারের সেই বর্ডারের উপরেই কিন্তু ডিজাইনটা রাখলাম, আর সেই ডিজাইনটা এইভাবে কাপড়ের সাথে বসিয়ে মুড়িয়ে সেলাইটি দিয়ে দিলাম। এখন দেখুন আমি এখানে একটি চাপ সেলাই দিব, আর বক্রমটা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ বক্রমটা এখন এই যে নিচে থাকলো। তো যার কারণে কি হচ্ছে আপনারা এরকমভাবে খেয়াল করে সেলাইটি দিবেন। তারপর এই পাশেরটা হচ্ছে আবারও আমি সেমভাবে ভাঁজ দিয়ে এই যে এরকমভাবে ভাঁজ দিয়ে সোজা করে সেলাইটি দিয়ে নিব। এরকমভাবে সেলাইটি দিলেই কিন্তু ডিজাইনটি হয়ে যাবে। তো এরকমভাবে সেলাই দেওয়ার পর হচ্ছে ডাবল করে দুটি সেলাই দিবেন, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। তো আমি একটিতে তো ডাবল সেলাই দিয়ে নিয়েছি, এটা তো আমি ডাবল সেলাই দিয়ে নিব। দেখুন কতটা সহজ এই ডিজাইনটি তৈরি করা। আর এই তো আমি সালোয়ারের মুহুরির সাথে জয়েন করে ফেললাম। জয়েন্টটাও কিন্তু অনেক সহজ ছিল, তাই না? যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। দেখুন এখন আমি আবারও এখানে চাপ সেলাই দিয়ে দিব। এখানে আরও একটি চাপ সেলাই দিলাম, দুটি করে দুই পাশে চারটি চাপ সেলাই দেওয়ার পর সালোয়ারটাকে আমি এখন কমপ্লিট করে আপনাদের দেখাবো। যদি আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, শুধু ডিজাইনটুকুই আপনাদের দেখালাম যে ডিজাইনটা কীভাবে আপনারা শেয়ার করবেন। উপরের অংশ দেওয়ার কারণে কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে, আর পরলে আরও বেশি ভালো লাগবে। তো আপনারা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা এরকমভাবে ডিজাইনটি তৈরি করে নেবেন। আর যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের পছন্দের টেইলার্সকে দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। তো এখন আমি কমপ্লিট করার পর আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, তাই না? কেন আপনারা শিখতে পারেন এই জন্য হচ্ছে আমি ভিডিওটা টেনে দিইনি, একদমই স্লোভাবে আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা বুঝতে পারছেন। কোথাও না বুঝলে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেখান থেকে এতক্ষণ আমার সাথে পুরো ভিডিওটি দেখলেন, আবারও বলছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া রইল, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।